হাতে পয়সা নেই, পিঠে শুধু আঘাতের দাগ। ইরান থেকে জোরপূর্বক বের করে দেওয়া হলো পনেরো লাখ আফগানকে। অন্যায়ভাবে দোষ দেওয়া হচ্ছে ইসরায়েলের গোয়েন্দা হবার।
একটানা নির্যাতনের পর চোখে পানি আর পিঠে গভীর দাগ নিয়ে ফিরছেন আফগান যুবক আলী আহমদ, ছদ্মনাম। ইরানের নিরাপত্তা বাহিনী তাকে ধরে নিয়ে গিয়েছিল, অভিযোগ সে নাকি ইসরায়েলের গুপ্তচর। আলী জানায়, তারা আমাদের পাইপ, লাঠি আর রাবারের হোস দিয়ে পেটাত, ঠিক যেন পশুর মতো ব্যবহার করত।
এই সাক্ষাৎকারটি বিবিসি নিয়েছে ইসলামকালা সীমান্তে আফগানিস্তানে ফিরে যাওয়ার কিছুক্ষণ আগে। আলীর মতে, তার মোবাইল ও সব টাকা কেড়ে নিয়ে ফেলে দেওয়া হয়, এমনকি ফেরার জন্য এক টাকাও দেওয়া হয়নি। ইরান বলছে, দেশটিতে চল্লিশ লাখেরও বেশি অবৈধ আফগান অবস্থান করছে, যারা যুদ্ধ ও সংকট থেকে পালিয়ে এসছে। তবে গেল জুনে ইসরায়েলের সঙ্গে সংক্ষিপ্ত যুদ্ধের পর জাতীয় নিরাপত্তার অজুহাতে আফগানদের বিরুদ্ধে শুরু হয়েছে নির্মম ধরপাকড় ও জোরপূর্বক ফেরত পাঠানো।
জাতিসংঘের তথ্য অনুযায়ী জুলাইয়ের শুরুতে প্রতিদিন প্রায় পঞ্চাশ হাজার আফগানকে ফেরত পাঠানো হয়েছে। অনেকেই পায়ে হেঁটে দুর্ভোগ সয়ে ফিরছে, পেছনে ফেলে আসছে বছর খানিকের জীবন সংগ্রাম। একই সঙ্গে ইরানি মিডিয়া দাবি করছে, কিছু আফগান নাগরিক মোসাদের হয়ে কাজ করছে, যদিও অধিকাংশ অভিযোগের সঠিকতা এখনও প্রমাণ হয়নি।
যুদ্ধ, দারিদ্র্য আর নিরাপত্তার অজুহাতে যখন লাখো মানুষকে গৃহহীন করা হয়, তখন প্রশ্ন ওঠে, আসল শত্রু কারা?